আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি প্রখ্যাত শিল্পী আমাদের রফিকুল ইসলাম কাকা অনেক দেশ বিদেশে অনেক যাত্রাপালা করছে, অনেক গান বাজনা করছে। তো হারানো দিনের কথা আবারও স্মরণ করে কাকাকে নিয়ে হাজির হয়েছি। তো সবাই সবাই যদি নতুন নতুন গান বিনোদন যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। নিত্য নতুন আপনাদের মাঝে কিছু উপহার দেবো, সবাই আশা করি সবারই ভালো লাগবে। তো এই জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, চাচার জন্য দোয়া করবেন। চাচা অনেক একটা ভালো গায়ক, তো নতুন নতুন আপনারা আরও কিছু পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুনে আসি গান।
বন্ধুরা কেমন আছেন? মাঝে চলে আসি একটা গান করার জন্য, আশা করি অনেক ভালো লাগবে। গানটা পুরোপুরি শুনে যাবেন। ওরে বুকটা ছিঁড়ে দেখ রে বাজান, আরে বুকে কি আছে? প্রেমের ফুল ফুটিল রে ফুলের বাগানে, প্রেমের ফুল ফুটিল রে জেন্দানিতে। আমার ইটের বাটা সাজাইয়া চুলায় যেমন আগুন রে দিয়া, আমার ইটের বাটা সাজাইয়া চুলায় যেমন আগুন রে দিয়া, ওই রকমই আগুন দিও আমারই বুকে, ওই রকমই আগুন দিও আমারই বুকে। প্রেমের ফুল ফুটিল রে ফুলের বাগানে, প্রেমের ফুল ফুটিল রে জেন্দানিতে। আমার বুকে সিল মারিয়া কার বুকে আছো ঘুমায়া রে, আমার বুকে তীর মারিয়া কার বুকে আছো ঘুমায়া রে। সুখে আসি না দুঃখে আসি দেখো না এসে, সুখে আসি না দুঃখে আসি দেখো না এসে। প্রেমের ফুল ফুটিল রে ফুলের বাগানে, প্রেমের ফুল ফুটিল রে জেন্দানিতে। বুকটা ছিঁড়ে দেখ রে বাজান, বুকটা ছিঁড়ে দেখ রে বাজান, বুকে কি আছে? প্রেমের ফুল ফুটিল রে নওগাঁইতে, প্রেমের ফুল ফুটিল রে জেন্দানিতে। আমার বুকে সিল মারিয়া কার বুকে আছো ঘুমায়া রে, সুখে আসি না দুঃখে আসি দেখো না এসে, সুখে আসি না দুঃখে আসি দেখলা না এসে। প্রেমের ফুল ফুটিল রে ফুলের বাগানে, প্রেমের ফুল ফুটিল রে জেন্দানিতে। আমার গলায় দিয়া রশি, আমি তোমায় ভালোবাসি, আমার গলায় দিয়া রশি, তোমায় আমি ভালোবাসি। সুখে আছি না দুঃখে আছি দেখো না এসে, সুখে আছি না দুঃখে আছি দেখলা না এসে। প্রেমের ফুল ফুটিল রে ফুলের বাগানে, প্রেমের ফুল ফুটিল রে জেন্দানিতে। ওরে বুকটা ছিঁড়ে দেখ রে বাজান বুকে কি আছে, প্রেমের ফুল ফুটিল রে ফুলের বাগানে, প্রেমের ফুল ফুটিল রে জেন্দানিতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।